হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ফলটাকে কে কে চিনেন? I hope আমার যে সাবস্ক্রাইবার আছে সেখান থেকে অনেকেই চিনবেন, আবার অনেকে নাও চিনতে পারেন। আমি যেরকম ফার্স্ট টাইম মানে খাবো, অ্যান্ড আগে কখনো আমি খাইও নাই বা টেস্টও করি নাই। আর এটা কত টাকা কেজি এখন আনছো?
260 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 260 টাকা কেজি নিয়েছে। ফার্স্ট টাইম ট্রাই করব। আমি ফার্স্টে দেখে ভাবছি যে এটা হলো লটকন, যেহেতু কয়েকদিন পর লটকনের সিজন। পরে দেখি না, এটা হচ্ছে গোলাপজাম। গোলাপজাম তো শুনেছি বা খেয়েছিও মিষ্টির কথা, বাট ফলের কথা আমি কখনো মানে শুনিও নাই বা খাইও নাই। তো আমি টেস্ট করে দেখি যে এটা কেমন। আর যারা যারা খেয়েছেন তারা কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এটা দেশীয় ফল না, এটা হচ্ছে বিদেশি একটা ফল। বাংলাদেশে হচ্ছে এখন রোপণ করা হচ্ছে, চারা এনে বিদেশ থেকে। ভিতরটা এরকম ফাঁপা অ্যান্ড এরকম করে শক্ত দানা আছে, বিচি। আর আমার যে কোনো ফল টেস্ট করতে ভালোই লাগে, আর যদি দেশি ফল হয় তাহলে তো কোনো কথাই নেই। দেশি ফলের প্রতি আমার এমনি একটু ইন্টারেস্ট বেশি থাকে। তো টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। এই ফলটা একটু একটু মিষ্টি, ভালোই মিষ্টি। আর মিষ্টি বলতে জামরুল আছে, জামরুলের থেকে একটু বেশি মিষ্টি, মানে খুব যে অতিরিক্ত মিষ্টি তেমন না। এখানে হচ্ছে গোলাপের যে পাপড়ি আছে সেটার একটি স্মেল আছে, মানে গোলাপের স্মেল, গোলাপ ফুলের। সেই সাথে ওটার নাম যেন কি, লিকুইড থাকে একটা,
গোলাপ জল।
গোলাপ জল, গোলাপ জল একটা লিকুইড থাকে এরকম একটু সেম টু সেম, ওই যেখানে পোলাওতে দেওয়া হয় বা বিরিয়ানি দেওয়া হয় গোলাপ জল, ওই স্মেলটা আমি পাচ্ছি। যেহেতু নামই এটা গোলাপজাম ফল, তো এরকম গোলাপের একটা স্মেল আসে। ইউটিউব সার্চ দিয়ে দেখলাম এটা খুবই প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এই ফলটায়।